দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিও দেখছেন নতুন নতুন আমের চারার জাত। এই যে প্রথমে এই জাতটা দেখাবো, এই জাতটা দেখেন, এটা কিন্তু খিসে জাতের আম হবে, খিসে, এটা দেখতে পাচ্ছেন। আবার এখানে আরেকটা জাত আছে, ক্যামেরার সামনে নিয়ে আসেন, এটা কিন্তু অস্ট্রেল বেঙ্গল আম, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই সাইডটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই গাছটাতে কিন্তু দুইটা আম ধরে আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপেল ম্যাঙ্গো, এই যে দেখেন, এই সাইডটা দেখেন, আমের ওজন হবে 600 গ্রাম 700 গ্রাম এরকম হবে। গাছটার সাইজ দেখান, গোড়ার সাইজ এবং আগার সাইজটা দেখান। আবার এই সাইডটা দেখান, এই যে দেখেন, এগুলো কিন্তু আম সহ চারাগুলো পাবেন। এই চারাটা হবে বারি ফোর আম, দেখতে পাচ্ছেন। আবার এই সাইডটা দেখেন, এই যে গাছটা দেখেন, এই গাছটার নাম অস্ট্রেল বেঙ্গল আম হবে। এটা কত ছোট গাছে কিন্তু আম দেখতে পাচ্ছেন আপনারা। আবার এই সাইডটা এখানে, এটা কিন্তু ব্যানানা বেঙ্গল আম দেখতে পাচ্ছেন। আর এই সাইডটা নিয়ে আসেন, এইদিকে নিয়ে আসেন, এই গাছটা দেখেন, আমের ভরে কিন্তু ডালগুলো হালে পড়ে আছে। দেখেন একটা গাছে কিন্তু কতগুলো আম ধরছে, দেখেন, দেখেন একটা গাছে কত আম ধরছে, দেখেন, দেখেন গাছের সাইজটা এবং আম দেখেন। আবার একটা নতুন জাত দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন আমের কালার দেখছেন কীরকম কালার আর কত বড় সাইজ। আমের ভরে কিন্তু ডালগুলো হালে পড়ছে, দেখেন এটা কিউ যায়। আবার আসেন এদিকে আসেন, আমি আর বাগানের ভিতরে যাবো, এদিকে আসেন। যেমন এগুলো ব্যানানা ম্যাঙ্গো আম, কিন্তু এগুলো ব্যানানা ম্যাঙ্গো। আবার এদিকে আসেন, এদিকে আসেন, বাগানটা দেখেন, এটা ফাঁকা, এগুলো তারা ছিল, এগুলো বিক্রি করা হয়েছে। এ পাশে এই যে আম দেখেন, এখানে আম দেখেন, বিভিন্ন ভ্যারাইটি আম আছে। আমেরিকান রেড পালমা, এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমেরিকান রেড পালমা। এই যে দেখেন, এই চারাটা বোধহয় পাকছে, আমটা বোধহয় পাকছে। আচ্ছা থাক, আমি এদিকে দেখ, জমিতে ঘাস প্রচুর, তারপরও আমি দেখাই চারাগুলো। আম দেখান, আমেরিকান রেড পালমা দেখেন, প্রতিটা আমের সাইজ হবে 600 গ্রাম 700 গ্রাম এরকম হবে। আপনি পুরো বাগান ঘুরে ঘুরে দেখেন আপনার আমার চারাগুলো। এই যে দেখেন আপেল ম্যাঙ্গো, এই যে দেখতে পাচ্ছেন আপেল ম্যাঙ্গো।
এই যে আমগুলো দেখেন, দেখেন এই যে আমের সাইজ দেখছেন, 600 গ্রাম 700 গ্রাম হবে, এখনই 500 গ্রাম হয়েছে। এই যে দেখেন, এই সাইডটা দেখেন, এই যে দেখেন। আমাদের বাগানে বিভিন্ন জাতের আমের চারা পাবেন। আপনারা চাইলে এখানে এসে যাচাই করে নিতে পারেন, অথবা এখানে খুব সুলভ মূল্যে আমরা বিক্রয় করে থাকি। ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারেন। এখানে বিভিন্ন জাতের আমের চারা পাবেন, যার যেমন লাগবে তেমন নিতে পারবেন। যাদের যে ধরনের আমের চারা লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখেন, এই যে সামনে দেখেন কত ছোটো গাছের আম। এখানে সব ধরনের আমের চারাই পাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।